বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 133 পৃষ্ঠা আছে, সেখানে একক কাজ আছে। নিচের ছকে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছে। তাহলে এখান থেকে আমি আজকে একক কাজের এই ফাঁকা ঘরগুলো আছে সেগুলো পূরণ করে দিব। একটু দেখো, একটু মনোযোগ দিয়ে এখানে তোমাদেরকে দেখতে হবে। এখানে বলা আছে ভুজদ্বয়ের পার্থক্য, তারপর বলা আছে কোটিদ্বয়ের পার্থক্য। কারণ ভুজ বলতে আমরা কি বুঝি? এখানে এক্স এর মানগুলোর পার্থক্য, পার্থক্য বলতে হচ্ছে বিয়োগ, আর ভুজ বলতে হচ্ছে আমি লিখতেছি এখানে x2 minus x1, আর কোটি বলতে এখানে লিখতেছি y2 minus y1। ঠিক আছে, যেমন এখানে করে দেওয়া আছে প্রথমেরটা 0, আর এখানে হচ্ছে তোমার -8, এটা হচ্ছে x1 আর এটা হচ্ছে তোমার x2। তাহলে এটার নাম দিতেছি x1 y1, এইটার নাম দিচ্ছি x2, এটা হচ্ছে y2। তাহলে x2 বলতে 0, তারপর মাইনাস, আর x1 বলতে হচ্ছে -8, বিয়োগ করলে হচ্ছে 8। তারপর হচ্ছে y2 minus y1, y2 বলতে হচ্ছে 0 আর y1 বলতে 4, বিয়োগ করলে হচ্ছে -4। আর দূরত্ব হচ্ছে রুট ওভার ভুজদ্বয়ের অন্তরের উপর স্কোয়ার, কোটিদ্বয়ের অন্তরের উপর স্কোয়ার। তাহলে ভুজ বলতে 8 আর কোটি বলতে -4, তারপর স্কোয়ার। তাহলে 8-এর উপর স্কোয়ার করলে 8 8 64, প্লাস 4-এর উপর স্কোয়ার করলে হচ্ছে 16। তাহলে মাইনাসটা কোথায় গেল? এখানে তোমাদেরকে মনে রাখতে হবে মাইনাসের উপর জোড় পাওয়ার হলে 2 4 6 8 10 এই টাইপের যত জোড় পাওয়ার আছে, জোড় সংখ্যা আছে, সেগুলো পাওয়ার হিসেবে থাকলে মাইনাসটা আর মাইনাস থাকবে না, এটা প্লাস হয়ে যাবে। ঠিক আছে, এখন তাহলে আমরা এখন খালি ঘর পূরণ করব। তাহলে এটাকে কি বলতেছি আমি? এটাকে বলতেছি এইটাই ধরো x1 y1, আর এটাকে ধরতেছি x2 y2। তাহলে এখানে কি বসাবো? এই যে উপরে দেখো x2 minus x1, তাহলে x2 বলতে কত? -8, আর x1 বলতে কত? -4। তাহলে আমি কত লিখতে পারি দেখো, -8 -4 ইকুয়াল লিখতে পারি আমি -12।
তারপর হচ্ছে কি y2 minus y1, y2 বলতে হচ্ছে 4, এই যে দেখো y2 4, তাহলে এখানে লিখতেছি 4 মাইনাস y1 বলতে কত 6, তাহলে বিয়োগ করো, তাহলে 4 থেকে -6 বাদ দিলে তাহলে এখানে থাকে -2। এখন কি করব, দূরত্ব বাইর করব। তাহলে এখানে আমি দিচ্ছি রুট ওভার, আমি লাল কলম দিয়ে লিখি রুট ওভার। তাহলে এখানে হচ্ছে আমার ভুজদ্বয় পার্থক্যের উপর স্কোয়ার মাইনাস 12 তার উপর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্যের উপর স্কোয়ার মাইনাস 2 তারপর হচ্ছে স্কোয়ার। এখন ক্যালকুলেশন করো, 12-র উপর স্কোয়ার করলে কত হয় 144, 144। 2-এর উপর স্কোয়ার করলে কত হয় 4, মাইনাসের উপর জোর পার ওই জন্য প্লাস, তাহলে এখানে কত হচ্ছে 144 আর 4 হচ্ছে 148, তাহলে রুট ওভার 148, 148। এখন 148-এর বর্গমূল কত দেখো তো, যেহেতু রুট আছে, রুট ওভার 148, 12 দশমিক সামথিং, এইটার বর্গমূল নাই, এটা এইভাবেও রাখা যায়, ঠিক আছে। আচ্ছা তারপরে আসো, তারপরে এখানে কি বাইর করব হচ্ছে x2 minus x1। তাহলে এই যে দেখো x2 লিখছিলাম এখানে x2, তাহলে এখানে 2 হচ্ছে x2 minus x1, x1 বলতে কত -8, এই যে হলো -8, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 8 আর 2 হচ্ছে তোমার 10। তারপর y2 minus y1, তাহলে এখানে 3 মাইনাস 4, 3 মাইনাস 4, তাহলে এখানে থাকে হচ্ছে -1, বড়টার সামনে যে চিহ্ন থাকে সেইটা বসে, 3-এর চেয়ে হচ্ছে 4 বড়, 4-এর সামনে মাইনাস আছে ওই জন্য -1, ঠিক আছে। এখন হচ্ছে রুট ওভার, তাহলে এখানে 10 তারপর স্কোয়ার -1 তারপর স্কোয়ার, তাহলে 10-এর উপর স্কোয়ার করলে কত হয় 100, একের উপর স্কোয়ার করলে একে হয়, তাহলে রুট ওভার 101, ঠিক আছে। আমরা ক্যালকুলেটর এটা যোগ করে দিলেই পাবো। ঠিক তেমনি আবার x2 minus x1, তাহলে x2 বলতে -3 মাইনাস এখানে কত 2 ইকুয়াল লিখতে পারি -5, তারপর y2 minus y1, তাহলে y2 বলতে 2 মাইনাস 1 বলতে হচ্ছে তোমার -3, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এটা শুধু +5, 2 3 5, +5, এটার উপর রুট করো, তাহলে এখানে হচ্ছে তোমার -5, তারপর হচ্ছে স্কোয়ার, আর 5-এর উপর হচ্ছে স্কোয়ার, এটা 5-এর উপর স্কোয়ার, 5 5 25, মাইনাসের উপর জোর পাওয়া তার মানে প্লাস, এখানে 5-এর উপর স্কোয়ার, 5 5 25, তাহলে যোগ করলে 5 25 25 কত হয় 50। ঠিক আছে, আমরা এটাও রাখতে পারি অথবা বর্গমূলও রাখতে পারি, থাক অত বর্গমূল এখন তোমাদের দেখার দরকার নেই, আমি ভাঙে দেখাবো, তারপরেও তোমরা যারা পারো তারা বর্গমূল করে রাখিও। ঠিক আছে, যদি এখানে আমি 50কেই দেখাই, দেখো 50কে যদি এখানে ভাঙায় দেখাই 50, তাহলে 25 দুগুণে 50, 25 দুগুণে 50, আর 25-এর বর্গমূল কত? 5-এর উপর স্কোয়ার করলে 25, ওই জন্য 25-এর বর্গমূল হচ্ছে 5, 5√2, এইভাবে রাখা যায়। ঠিক আছে, আচ্ছা ওগুলো আমরা পরেও শিখবো, আপাতত আগে এইটা বাইর করি। এখন দেখো y2 minus y1, এখানে আছে 4, আর এখানে কত মাইনাস, সূত্রে মাইনাস, আর এখানে -5। ঠিক আছে, তাহলে আমরা ক্যালকুলেশন করি, এখানে হচ্ছে শুধু 9। এইটা দেখো 6 মাইনাস মাইনাস 6, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে হচ্ছে 12। তাহলে এটার উপর যদি আমি রুট করি কত হবে দেখো, 9-এর উপর স্কোয়ার প্লাস 12-র উপর হচ্ছে স্কোয়ার, তাহলে 9-এর উপর স্কোয়ার করলে কত হয় 81, আর 12-র উপর স্কোয়ার করলে 144, 81 যোগ 44, 81 যোগ 44, 225, 225-এর বর্গমূল হচ্ছে 15, 225 রুট ওভার 225। এখন তোমাদের যাদের ক্যালকুলেটর আছে রুট ওভার 225 দিলে সরাসরি 15 চলেই আসবে, আমি এখনই দেখলাম। ঠিক আছে, এইভাবে দুইটা বিন্দু থাকলে সেগুলো দূরত্ব বাহির করা যায়, অথবা দূরত্ব বাহির করার জন্য আমি মনে করি তোমাদের জন্য এইটা হচ্ছে বেটার ওয়ে।
এইটাই খুব ভালো, x2 minus x1 তার উপর whole square plus y whole square, অথবা ভুজদ্বয়ের অন্তর তার উপর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর তার উপর হোল স্কোয়ার। তবে এইটা মনে রাখা খুবই ভালো। যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি শেষের অঙ্কটা দেখো, আমরা এ আর এফ এর মধ্যে পার্থক্য বাইর করলাম। তাহলে এ আর এফ আমি একটু দেখাচ্ছি, এফ এর স্থানাঙ্কটা কত ছিল? -5 -6, আর এখানে এ বিন্দুর স্থানাঙ্কটা কত ছিল? 4, 6। তাহলে আমি এটাকে ধরতেছি x1, এটাকে ধরতেছি y1, এটাকে ধরতেছি x2, এটা হচ্ছে আমার y2। তাহলে এখানে আমি মানগুলো বসাই দিব। দেখো এভাবে আমার 15 আসবে একবারেই। x2, x2 বলতে কত? 4, মাইনাস x1 বলতে কত? -5, মাইনাস মাইনাসে +5, প্লাস y2, y2 বলতে কত? 6, আর y1 বলতে -6, মাইনাস মাইনাসে +6, তারপর স্কোয়ার। তাহলে এখান থেকে দেখো 9, আর এখানে 6 6 12, এখানে তাই এসেছিল 9 6 6 12, 9-এর উপর স্কোয়ার তো আছেই, এটা 12-র উপর স্কোয়ার আছে, ক্যালকুলেশন করলে আমাদের এটা 15 চলে আসবে, যেহেতু এই মানগুলো মিলে গেছে এটাও আসবে। তাহলে দেখো এই জিনিসগুলো তোমাদেরকে একটু কঠিন মনে হবে, কারণ এই স্থানাঙ্ক এই টাইপের ভাষাগুলো তোমাদের কাছে নতুন, তোমরা ছোট মানুষ, এগুলো তোমাদের কাছে আসলে খুবই কঠিন হবে। তবে কয়েকবার করে এগুলো তোমাদেরকে বারবার খাতায় লিখতে হবে, আস্তে আস্তে তোমাদের কাছে এগুলো সোজা হয়ে যাবে। মধ্যবিন্দু বলতে আমরা কি বুঝি সেই জিনিসটা আমাকে আগে জানতে হবে। মধ্যবিন্দুটা হচ্ছে যে মনে করো তোমার কাছে 20 টাকা আছে, তাহলে এই 20 টাকাকে তুমি কি করবা, মাঝখানে 2 দিয়ে ভাগ করবা। তো 2 দিয়ে ভাগ করলে কি হবে, একদিকে হবে 10 টাকা আর একদিকে 10 টাকা, তাহলে দুই খণ্ডে বিভক্ত হয়ে গেল, ঠিক আছে। ঠিক সেই রকমই হচ্ছে দুইটা প্রান্ত দেওয়া থাকবে, তাকে আমরা যোগ করে 2 দ্বারা ভাগ করব। সহজ ভাষায় দেখো, তারপর আমি বইয়ে যেটা আছে ওইটা দেখাচ্ছি। যেমন এখানে এ বিন্দু দেওয়া আছে, আমি স্থানাঙ্কের সাহায্যে দেখাই। এখানে বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে x2 y2। A B বিন্দু একটা রেখা দেওয়া আছে, বা এই রেখার এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। তোমাকে বলা হলো এর মধ্যবিন্দু বাইর করো, মধ্যবিন্দু হচ্ছে মাঝখানটা বাইর করো। তোমাদেরকে সহজ যেটা করতে হবে, এই প্রথমেরটা যোগ করে নিতে হবে, x1 plus x2 ভাগ 2 কমা y1 plus y2 ভাগ 2। এই হলো আমার মধ্যবিন্দু বাইর করার সূত্র।
এটা হচ্ছে মধ্যবিন্দু বাইর করার সূত্র। এটা তোমাদেরকে মনে রাখতে হবে, x1 plus x2 ভাগ 2 কমা y1 plus y2 ভাগ 2। এটা হচ্ছে মধ্যবিন্দু সূত্র। তবে এই সূত্রটা কিভাবে আসলো সেটা আমরা এখন দেখব। দেখো, এক্স অক্ষের উপর অবস্থিত, এক্স অক্ষ বলতে এই রেখাটাকে বোঝানো হয়েছে। এই রেখার উপর কোনো বিন্দু যদি অবস্থিত হয় সেখানে ওয়াই এর মান শূন্য হবে। ঠিক আছে, দেখো এই যে পি বিন্দু বলা হয়েছে, ওয়াই এর মান শূন্য। প্রথমেরটা এক্স এর মান ঠিক আছে, ওয়াই এর মান শূন্য। কিউ বিন্দুকে এক্স এর মান আছে, ওয়াই এর মান হচ্ছে শূন্য। এখন এক্স এর মান যে কিছু হতে পারে, 1 2 3 4, অন্য কিছু হতে পারে, ধনাত্মক ঋণাত্মক যাই হতে পারে, কিন্তু এক্স অক্ষের উপর অবস্থিত হলে ওয়াই এর মান শূন্য। আমি একটু লিখে দিচ্ছি এখানে, এক্স অক্ষের উপর ওয়াই শূন্য, আর ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে উপর অবস্থিত এক্স শূন্য। এই দুটো শর্ত মনে রাখতে হবে। এক্স অক্ষের উপর অবস্থিত হলে ওয়াই শূন্য, ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে এক্স শূন্য। দেখো এক্স অক্ষের উপর অবস্থিত কোনটা, এই যে পি বিন্দুটা, এখান থেকে এতটুকু দূরত্ব কত, x1, x অক্ষকে ছেদ করছে, ওয়াই এর মান শূন্য। এই যে কিউ বিন্দুটা দেখো, এখান থেকে এখান থেকে এত দূর পর্যন্ত x2, x অক্ষকে ছেদ করছে, ওই জন্য ওয়াই এর মান শূন্য। এখন OP x1 OQ, মানে এই যে এখান থেকে এতটুকু দূরত্ব হচ্ছে x1, এই যে x1 দিছি, আর এই যে এখান থেকে এতটুকু দূরত্ব হচ্ছে x2, x এর মান দিছি x2। আচ্ছা, ধরি পি ও কিউ বিন্দুর মধ্যবিন্দু আর, তাহলে এই দুটার মধ্যবিন্দু ধরা হচ্ছে আর। আর যদি হয় তাহলে দুই প্রান্ত যোগ করে আমি কি করব, দুই প্রান্ত যোগ করে দুই দ্বারা ভাগ করে দেব। আচ্ছা, তাহলে এখানে দেখো পি ও কিউ মধ্যবিন্দু আর এবং আর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আর বিন্দুর স্থানাঙ্ক x, 0। কেন? এখান থেকে এটার দূরত্ব এক্স, যেহেতু এক্স অক্ষের উপর অবস্থিত, ওয়াই এর মান শূন্য।
তাহলে ও আর সমান সমান এক্স। এখন পি আরটা কত, এই যে এখান থেকে এটা দূরত্বটা কত, পি আর কত, পি আর ও আর এর সাথে পি আর আমরা একটা মান বাইর করব। এখন দেখো এখান থেকে ও আর, আমি যদি এখানে লিখি ও আর সমান সমান লিখতে পারি ওপি যোগ পি আর। তাহলে এখানে দেখো আমাকে বাইর করতে হবে কত, পি আর। তাহলে ওপিটা আমি ওই পাশে পার করে দিই, তাহলে O R minus OP equal হচ্ছে পি আর। এখন ও আর সমান সমান কি দেওয়া আছে দেখো তো, ও আর সমান সমান এই যে এখানে এক্স দেওয়া আছে, ঠিক আছে, এক্স, এখানে ওপি হচ্ছে এক্স ওয়ান, তাহলে এক্স ওয়ান আর পি আর কত, এখানে পি আর এ থাকলো।